ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অ্যারিটন জেড এই সিরাপটা নিয়ে। এই অ্যারিটন জেড সিরাপটা প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স। এটার একশো এমএল এর একটা খুচরা বাজার মূল্য হলো পঞ্চান্ন টাকা। এরপরে জেনে নেই এই অ্যারিটন জেড সিরাপটা আপনি কেন খাওয়াবেন, বাবুদের এটা কি কাজ করে। এটি যাদের মুখে ঘা রয়েছে, রুচি নেই, তাদের জন্য এটি সেবন করাতে পারেন। এটা এটা ভিটামিন বি এর অভাব এবং জিঙ্কের অভাবজনিত রোগের চিকিৎসায় সেবন করানো যায়। এটি সেবন করালে সুস্থ সতেজ লাগে এবং খাওয়ার রুচি বৃদ্ধি পায়, যার ফলে যে বাবুগুলো খাবার না খায় তাদেরকে আপনারা এটি সেবন করাতে পারেন, এতে কিছুটা রুচি বৃদ্ধি পাবে। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটা এক বয়স এক বছরের কম বয়সীদের জন্য আপনি আধা চামচ করে দৈনিক দুইবার এবং এক বছর থেকে তার উপরে এক চামচ করে দৈনিক দুইবার সেবন করাতে পারেন। যেহেতু এটা একটা ওষুধ, তাই ওজন এবং বয়স ভেদে, রোগের ধরন ভেদে এটার ডোজ কম বেশি হতে পারে, তাই ডাক্তার আপনাকে যেভাবে পরামর্শ দেয় সেভাবে সেবন করাবেন। এরপরে জেনে নেই এই অ্যারিটন জেড সিরাপটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা যেহেতু জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স, তাই এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এটা সাধারণত সহনীয় বাবুদের জন্য, তাই আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় এটি সেবন করাতে পারেন। তবুও যে কোনো ওষুধ আপনি সেবন করাতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে, অন্যথায় সেবন করানো থেকে বিরত থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।